কোলাঘাটের ভোগপুরে ট্রেনের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু দুই স্কুল ছাত্রের শোকের ছায়া এলাকায় জানা গেছে কোলাঘাট থানার ভোগপুর এলাকার কোদালিয়া এবং ভোগপুর কোলেপাড়ার বাসিন্দা দুই বন্ধুর মর্মান্তিক মৃত্যু হয় মৃত ছাত্রদের নাম রূপঙ্কর কোলে এবং দিব্যেন্দু ছাত্রা জানা গেছে রূপঙ্করের বাবা ঠাকুর তৈরি করে গতকাল রাতে মেছেদা গিয়েছিল ঠাকুরের গহনা কিনতে বাড়ি ফেরার পথে লোকাল ট্রেন থেকে কানে থাকা মোবাইলের হেডফোন স্টেশনের কাছে কাছে রেল লাইনে পড়ে যায় বন্ধু বাড়ির খড়গপুর হাওড়ার রেল লাইনের ধারে পড়ে গিয়েছিল সেজন্যই রূপঙ্কর পরে তার সহপাঠী বন্ধু দিব্যেন্দুকে ডেকে নিয়ে মোবাইলের হেডফোন খুঁজতে গিয়েছিল বলে জানা যায় রাত সাড়ে নটা নাগাদ হাওড়া থেকে খড়গপুর যাওয়ার মুম্বাই গীতাঞ্জলি এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হয় ওই দুই স্কুল ছাত্রের দুজনেই ভোগপুর কেনারাম হাই স্কুলের নবম শ্রেণীর দুই ছাত্র মৃত হো তমলুক তামরু লিপ্ত মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে জোড়া মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে ভাইপো পড়তে গিয়েছিল এইবার হচ্ছে ওর মানে ওর একজন বন্ধু আছে আর সে ওই ঠাকুর ঠাকুর তৈরি করে একই ক্লাসে পড়ে সে ঠাকুর ঠাকুর তৈরি করে সে ওই মেসেদানা কোথায় গেল ওর জিনিসপত্র আনতে ঠাকুরের আর কি সরস্বতী ঠাকুরের আর হুম তারপরে সে আসে ওরও ছুটি হয় এবার ওরা একদম খুব একনিষ্ঠ আর কি হ্যাঁ ওর মানে এর জন্য ওই ঠাকুরের জন্য মাটির কাদা টাদা ও দুজনে মিলে করে রং টং এ করে দেয় হুম খুব একনিষ্ঠ এ এবার হচ্ছে ওর সঙ্গে দেখা হয়ে যায় ভোগপুরে আর কি তারপরে এবার ওই যে কোলাহাট যায় আর কি কোলাহাট যে ওই জিনিসপত্র আনতে আর কি তখন হচ্ছে ওর হচ্ছে ওই হেডফোনটা পড়ে যায় ডাউনে মানে হেডফোনটা ট্রেন থেকে পড়ে যায় হ্যাঁ ও ট্রেনে করে গেল ট্রেনে করে গেলো এবার ট্রেন থেকে পড়ে যায় আর কি এইবার তারপরে ও আসার সময় ওর সঙ্গে দেখা হয়েছে ওরও ছুটি হয়ে গেছে ওকে বলছে এরকম আমার হেডফোনটা পড়ে গেছে তোদের ওই পাশে যাবি দুজনে বলছে চল যাবো না হ্যাঁ তারপরে এবার ওকে ঘরে ফোন করছে ও বলছে আমার দেরি হবে আমি এবার ওরা দুজনে এসছে এবার এসে এবার হেডফোন মানে কুড়িছে সে কিনা তাও জানি না তো ওই পাশে এ করেছে এবার দুদিক থেকে দুটো ট্রেন এসেছিলো আর কি মেল এসছিলো এবার একটা ডাউনে একটা এবার বলতে পারছি না তো হয়তো অনুমান মানে একজন পড়েছে একজন দূরে পড়ে আছে আরেকজন একজন হ্যাঁ জানতে পারলাম কীভাবে মানে আমার আমি জানতে পারলাম যে এখান থেকে যখন এরা ফোন করে আর কি এবার ফোন করে যখন এ করতে পারেনি মানে খবর পায়নি তখন হচ্ছে মানে এবার ওরা মানে এ করেছে আর কি তারপরে হচ্ছে পরে কে হচ্ছে মানে ওরা খুঁজতে গেছে এটে করে যে এখনো আসেনি তারপরে ওরা মানে কিভাবে খবরটা পেয়েছে আমি ঠিক

সঠিক তত্ত্বটা উঠে এলে সেটাই মানে ইয়ে আর কি কিভাবে কি হলো সেটা একটাই ছেলে হ্যাঁ একটাই ছেলে একটা ছেলে একটা মেয়ে ও নাইনে পড়তো আশা নেই আর কি আমাদের ক্লাস নাইনে পড়তো দুটি বাচ্চা গতকাল রাত্রে রান্নাভার হয়েছে এবং কী কারণে ওখানে গেছিলো সেটা এখনও নিশ্চিত নয় আমার বিদ্যালয়ে পরীক্ষা চলছে মাধ্যমিক পরীক্ষা সেন্টার সকাল ছটার পর থেকে বেরিয়ে পড়ি বিকেল তিনটে পর্যন্ত কাজ করি কালকে অবশ্য পরীক্ষা ছিল না কিন্তু ঘটনাটা কালকে রাত্রিবেলা আমি সকালে জানতে পেরেছি রাত্রেবেলা হোয়াটসঅ্যাপে দিয়েছে কিন্তু আমি বিদ্যালয়ে এসে জানলাম বিদ্যালয়ে মোটামুটি ভালোই ছাত্র ওরা আমাদের সমস্ত কাজের সঙ্গে জড়িত বা বিভিন্ন কাজ টাজ করতো পড়াশোনা করতো ক্লাস নাইনের ছাত্র

আর একটা হচ্ছে দীপ্তেন্দু সাঁতরা বাবার নাম